ছেলের লাঠির আঘাতে হাসপাতালে জন্মদাতা পিতা, গ্রেপ্তার ছেলে। সভ্য সমাজে আবারও কলঙ্কজনিত ঘটনা ঘটল সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় মহকুমার অন্তর্গত রাস্তার মাথা ত্রিপুরা স্টেট রাইফেলস প্রথম ব্যাটালিয়নের ক্যাম্প সংলগ্ন এলাকায়। বার্ধক্য বয়সে যে পিতা ছেলের হাতে লালিত পালিত হওয়ার কথা, আজ সেই ছেলের লাঠির আঘাতেই গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হতে হলো জন্মদাতা পিতাকে। আচমকা পাষণ্ড ছেলে প্রবীর ভৌমিক শক্ত লাঠি দিয়ে আঘাত করে তার বৃদ্ধ পিতা হারাধন ভৌমিককে। চিৎকার শুনে তড়িঘড়ি ওনার বাড়িতে ছুটে গিয়ে খবর দেয় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের। ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা দ্রুত ছুটে গিয়ে বৃদ্ধ হারাধন ভৌমিককে উদ্ধার করে চিকিৎসার জন্য বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। পরবর্তী সময়ে পুলিশ পাষণ্ড ছেলে প্রবীর ভৌমিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। ছেলের হাতে বৃদ্ধ পিতা আক্রান্ত হওয়ার ঘটনায় গোটা এলাকায় ছি ছি রব বিরাজ করছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, আমাদের টিভি।
আমাদের একটা বিশাল ফায়ার স্টেশন খবর আছে যে রাস্তা মাথার টিএসআর 5 ব্যাটালিয়নের ক্যাম্পের সামনে একটা রাস্তা গেছে, রাস্তা দিয়ে গিয়ে একটু গিয়ে একজন ছেলে নাকি বাবার আঘাত করছে। তো আমরা স্পটে যাই, যাওয়া দেখলাম যে তাহলে গুরুতর আহত করছে। তো আমরা তাহলে রেস্কিউ করে নিয়ে আসলাম।
কোথায় নিয়ে আছেন আপনারা এখন?
বিশালগড় sub division hospital.
কি নাম তাদের?
তাদের নাম হলো হারাধন ভৌমিক।
তাদের ছেলের নাম?
ছেলের নাম এখানে লোকাল পাবলিক কইছে যে প্রদীপ, প্রদীপ না প্রবীর ভৌমিক জানি।
প্রবীর ভৌমিক।
প্রবীর ভৌমিক।
অবস্থা কিরকম তাদের?
তাদের অবস্থা সিরিয়াস।
কোথায় কোথায় ইনজুরি হয়েছে?
বিশেষ করে মাথাতেই ইনজুরি হয়েছে বেশি।